এই পৃথিবীতে একটা দেশ, যেই দেশটা মাত্র 3 বছরই চেঞ্জ হয়ে গেছে, বলেন তো সেই দেশের নাম কি? এই রে বাবা, পৃথিবীর ভিতরে, তাহলে বাংলাদেশের তো পৃথিবীর মধ্যে বলতাম না, আমাদের দেশ তো নয়। 3 বছরের ভিতরে গর্ত থেকে বের হয়ে এরকম ভাবে ফলাও হয়েছে যে সবাই এখন তাকে নিয়ে চিন্তা করা শুরু করছে। সেই দেশটার নাম কি? এই তো এইবার ঠিক আছে। কি নাম? আফগানিস্তান। রাশিয়া যুদ্ধ করে রাশিয়া তছনছ, আমেরিকাও যুদ্ধ করলো, একা করে নাই, আরো আশেপাশের সবগুলো নিয়ে করছে টানা 20 বছর। এরপরেও পানার লাগছে না লাগে নাই? কথা কয়, পলাইছে না পলাই নাই? সব চলে গেছে। সেই আফগানিস্তান, ওই দেশের নামের মানুষগুলোকে একটা তহমত দিয়ে আমরা গালি দেই, ওরা হলো তালেবান। কথা কয় না? ওদেরকে কি বলে গালি দেওয়া হয়? তালেবান মানে কি জানেন? এই যে একজন বলছে ছাত্র, তালেবান মানে কি? ছাত্র। আমরা তো খালি বলি, আমাদের যেগুলা নাম দিছে প্রত্যেকটা নামের তর্জমা একটু গুগলে একটু সার্চ দিয়ে দেখেন কি অর্থগুলো কি আছে। রাজাকারের বাংলা তর্জমা কি জেনে নেবেন, জঙ্গিবাদী বাংলা তর্জমা কি জেনে নেবেন। সব খালি হুজুরদের গায়ের উপরে দায়িত্ব দিয়েছেন না, দায়িত্ব আপনারও আছে। একজন মানুষ একটা বক্তব্য দেয়, ওই বক্তব্য শুনে আপনি পাগল হন, ওটার তর্জমা খোঁজার তালাশ করেন না। হুজুররা বেকা কথা বললেই গায়ে লাগে, তখন কোন রাজনীতি করেন না। সম্মানিত হাজিরিন, তালেবান মানে ছাত্র, তো ছাত্ররাতেই ছোট হয় না বড় হয়? কথা কয় না বারে? হ্যাঁ, ছোট ছাত্ররা তো ছোট। এই ছোট ছাত্রের কাছ থেকে 20 বছর লড়াই করে পলাইছে। আমাদের বাংলাদেশেও ছাত্রদের হাতে, ছাত্রদের কাছেই পলাইছে। কথা কয় না রে? তার মানে হলো যত বিপদ, যত রকমের মুসিবত সব দিক দিয়ে আসুক না কেন, বান্দা যদি একটা কাজ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সমস্ত দরজা ওপেন করে দেয়। বান্দা, তোমার যত বিপদ আছে সব বিপদ থেকে আমি তোমারে মুক্ত করে দিলাম।
3 বছরের ভিতরে আফগানিস্তান এখন যত অর্থনৈতিক ব্যবস্থা হিসাব নিকাশ করে দেখা যায়, এখন আফগানিস্তানের টাকার মান অনেক অনেক বেশি। ও মুসলমান, কেন হলো, কিসের কারণে হলো, বুঝে থাকলে বলেন তো, সেখানে বরকত দিয়েছেন কে? আর একটু আওয়াজ করে জোরে বলেন কে? তো আফগানিস্তানে যদি বরকত দিতে পারে, আমাদের বাংলাদেশে বুঝি সেই বরকত দেওয়ার আল্লাহ এখন আর নাই? আর জোরে বলেন, আছে না নাই? তাহলে যদি থাকে আফগানিস্তানওয়ালারা, তারা যদি পারে, ওরা ছাত্র হয়ে যদি দেশকে পরিবর্তন করতে পারে, কেন আল্লাহ পাক রহমত দিয়েছেন, কেন তাদেরকে বরকত দিয়েছেন? দেওয়ার পিছনে কারণ হলো একটাই, তারা কাজ করেছে একটা, বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা পুরস্কার দিয়েছেন। একটা হলো বিপদ থেকে মুক্ত করেছেন, আর দুই নাম্বার হলো ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। তাদের সমাজের ভিতরে, তাদের জমিনের ভিতরে এত বরকত দান করেছেন যে যেখানে নেশার জিনিস আবাদ হইতো, সেই জায়গায় এখন ফল ফলাদি আবাদ হয়। সুবহানাল্লাহ, জোরে কর। মুসলমান বন্ধুরা আমার খেয়াল করেন, দুনিয়ার জমিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মানুষ করে দুনিয়ার জমিনে সৃষ্টি করেছেন। শুধু আল্লাহ পাক আমাদেরকে মানুষ করে বানাই ক্ষান্ত হয় নাই, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। কথা কোন ঠিক কিনা? মুসলমানের ঘরে জন্ম দেওয়ার পরে আমরা নিজেদেরকে পরিচয় দিই আমরা একজন মুসলমান, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়ে বলেছেন, ও গোলাম, এই দুনিয়ার জমিনের ভিতরে এই জমিনটাকে তো আমি আল্লাহ বানাইছি, আসমানটাকেও আমি আল্লাহ বানাইছি, তোমাকেও আমি আল্লাহ বানাইলাম। এই দুনিয়ার জমিনের ভিতরে আজকে তোমাদের বরকত নাই, এই দুনিয়ার জমিনের ভিতরে তোমরা শান্তি পাও না, এই দুনিয়ার জমিনের ভিতরে তোমরা অশান্তির ভিতরে আসো। তোমরা সর্ব অবস্থায় শান্তি চাও, শান্তি পাও, শান্তির জন্য তোমরা স্লোগান দাও। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাত্র একটা কাজ করার কথা বলে দিলাম, যদি তোমরা এই একটা কাজ জমিনের মধ্যে যদি তোমরা করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোনো বিপদ দেব না, মুসিবত দেব না। আমার আল্লাহ বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। ও বান্দা, যখন তোমরা এক নাম্বার কাজ করতে পারবা, আর ওই কাজটা হলো তাকওয়া, ওই কাজটার নাম হলো তাকওয়া, ওই কাজটার নাম হলো মুত্তাকি, ওই কাজটার মূল বক্তব্য হলো, মূল তরজমা হলো আল্লাহর ভয়। আল্লাহ বলেন, গোলাম, আমি আল্লাহর ভয় যখন তোমার অন্তরের ভিতরে তুমি নিতে পারবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন মাখরাজা, সঙ্গে সঙ্গে তোমার বিপদের দরজা খুলে দিব। ও মুসলমান, ছোট্ট একটা উদাহরণ দেই, 1500 বছর আগের উদাহরণ নয়, মাত্র কয়েক বছর আগেই ওই দেশের কথাই বলতেছিলাম, যেই দেশের মানুষগুলো হলো মাদ্রাসার তালবে ইলম ছাত্র। ওই ছাত্রদের কাছে ট্যাং নিয়ে আসছে, ট্যাং নিয়ে আসছে, ট্যাং নিয়ে ডাকতে বলতেছেন, এ বেটারা, তোদের বলতো দেখি তোদের কি আছে? আমাদের কাছে তো অস্ত্র আছে, আমাদের কাছে ট্যাং আছে, আমাদের কাছে বোমা আছে, আমাদের কাছে মিসাইল আছে, তোদের কাছে কি আছে বল? তখন ওই মাদ্রাসার তালবে ইলম ডাকতে বলতেছেন, আমাদের কাছে কি আছে তা কি তোমরা দেখতে চাও? বলে হ্যাঁ, তোমরা দেখাও দেখি কি দেখাইতে পারো। তখন ওই ছাত্রটা আস্তে করে হাতের মধ্যে বালু নিয়েছে, বালু। ওই বালিকোনা নেওয়ার পর ও মুসলমান একটা আমল করেছে, যেই আমলটা আজ থেকে 1500 বছর আগে আমার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করতে বলেছেন। আমার আপনার নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করতেছিলেন, ওই হিজরতের রাতের বেলা নবী যখন ঘরের ভিতরে ছিল, চতুর্দিক দিয়ে যখন কাফের মুশরিকরা নবীকে মারার জন্য ঘেরাও করে নিয়েছে, ওই সময় জিবরাইল এসে বলে, হুজুর আপনি বের হন, বের হন, এই মুহূর্তে আপনাকে মক্কার জমিন ছেড়ে মদিনায় যেতে হবে। আল্লাহর নবী বের হলেন, লক্ষ্য করে দেখতে পাই বাড়ির চতুর্দিক দিয়ে কাফেররা বেষ্টন করে আছে, কেমন করে এই বেষ্টনীর থেকে বের হব? আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরাইলের মাধ্যম দিয়ে জানায় দিলেন, ওগো পয়গম্বর, চিন্তা করার কোনো কারণ নাই, টেনশন করার কোনো কারণ নাই। আপনার হাতের ভিতরে আপনি বালি নেন, আর ওই বালি কোনার ভিতরে আপনি সূরা ইয়াসিনের কিছু অংশ তেলাওয়াত করে আপনি ফু দেন, আর ফু দেওয়ার পরে এটা মানুষের চোখের দিকে আপনি সরায় দেন। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, আমি সরায় দিব, কয়জনের চোখের ভিতরে যাবে? এখানে তো অনেকগুলো মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, ওয়ামা রামাইতা ইযা রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। আরেকটা আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার? আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আপনাদের এই আল্লাহু আকবারের আওয়াজ যাবে যত দূর, মানুষগুলো রাস্তা দিয়ে ঘোরাফেরা করতেছে তারা যেন মনে করে না না না, দূরে বসে থাকা আমার চলবে না, আমি মাহফিলের দিকে যাব। একজন মানুষ জবান বন্ধ রাখবেন না, একটা আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে কবুল করুক, আওয়াজ করে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ওগো পয়গম্বর, চিন্তা করার কোনো কারণ নাই। ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। আপনার চিন্তা করা লাগবে না, আপনি শুধু বালু ছড়ায়া দেন, কার কার চোখে কেমন করে ঢুকান লাগবে এই দায়িত্ব আপনার নয়, এই দায়িত্বটা আমি আল্লাহ নিয়ে নিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে করে ওই বালুকোনা নিয়া যখন ফু দিয়া এমনি করে বিসমিল্লাহ বলে যখন সরায়া দিয়েছেন, আমার নবী সূরা ইয়াসিন তেলাওয়াত করে যখন ফু দিয়ে সরায়া দিয়েছেন, আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যম দিয়া প্রত্যেকটা কাফেরদের চোখের কোণার ভিতরে বালুকোনা ঢুকায়া দিছে। ওরা তখন দুই হাত দিয়ে চোখটা ডলাডলি করে। জিবরাইল বলে, হুজুর এই ফাঁক দিয়া, সুবহানাল্লাহ কন্যা, এই ফাঁক দিয়ে আপনি একটু বের হয়ে যান। আল্লাহর নবী বের হয়ে গেল। ওরা চোখ ডলতে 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 এক সময় যখন ঠিক হয়ে গেছে, ডাক দিয়ে কয়, ঢোকো, ভেতরে কি আছে? এবার ভেতরে ঢোকার পরে দেখেন বিছানার মধ্যে সুন্দর করে চাদর মুড়ি দিয়ে একজন ঘুমানো। বলে, এই তাড়াতাড়ি করে চাকু দিয়ে শেষ করে দাও। কয়, না, মারার আগে শেষ চেহারাটা একটু দেখি। এগুলো ওয়াজ আপনাদের জানা, আমার ওয়াজ কিন্তু এটা নয়, আমি শুধু বোঝানোর জন্য বলতেছিলাম। আস্তে করে যখন চাদর উঠাইছে, লক্ষ্য করে দেখতে পাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চাদরের মধ্যে নাই। ওই চাদরের ভিতরে শের খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমায়। তাও এমন ঘুমের ঘুম, তার মনের ভিতরে মাথার মধ্যে কোনো টেনশন। আস্তে করে ডাক দেখায়, আলী রে, তুমি কেন এই জায়গায়? আসল মানুষ কই? কই কেন? আমি তো এই জায়গায় আছি। বলে তোমরা কার কাছে আসছো? কয় আমরা তো মুহাম্মদকে মারার জন্য আসলাম। কয় আল্লাহর নবী তো কিছুক্ষণ আগে আমার এখানে ঘুমায়া দিয়া এই 5-7 মিনিট হবে এমন হয়তো, তার আগে আল্লাহর নবী এখান থেকে বের হয়ে গেল। কয় আলী মিথ্যা বলো কেন? আমরা আধা ঘন্টা বা 1 ঘন্টা হয়ে গেল চতুর্দিকটা বেষ্টন করে আছি, একটা পিপিলিকাও যাওয়ার মতো ক্ষমতা নাই, আর তুমি বলতেছো মুহাম্মদ পালায় গেল, কোন দিক দিয়ে গেল? হযরত আলী মুসকে হাসি দিয়ে ডাক দিয়ে কয়, চোখ দিয়েছেন আল্লাহ, চোখের দৃষ্টি কেড়ে নেওয়ার মালিকও আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এই চোখ দিয়েছেন কে? আরো জোরে জোরে বলেন কে? এই চোখের জ্যোতি আল্লাহ দিয়েছেন, আবার আল্লাহ এটা কেড়েও নিতে পারে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ যে কোনো মুহূর্তেই যে জবান দিয়েছে, এই যে আমার কণ্ঠ, আমি কণ্ঠ দিয়ে আপনাদেরকে ওয়াজ শোনাইতেছি, এই কণ্ঠও দিয়েছেন আমার আল্লাহ। আমি কথা বলতেছি, কথা বলার শক্তিও দিয়েছেন আমার আল্লাহ। আমার আল্লাহ বলেছেন আল্লামাহুল বায়ান, আল্লাহ বলে, গোলাম, কথা বলার মতো শক্তি আমি আল্লাহ তোমাকে দিলাম। আল্লাহ আমাকে কথা বলার শক্তি দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখার শক্তি দিয়েছেন, আল্লাহ দুইটা কান দিয়েছেন। এই জন্যই তো আমার আল্লাহ বলেছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ পাক তোমারে অন্তর দিলাম বোঝার জন্য, ওয়াবসিরুনা বিহা, আমি আল্লাহ দুইটা চোখ দিলাম দেখার জন্য, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আমি আল্লাহ পাক তোমাকে দুইটা কান দিলাম। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, যেই ব্যক্তি বুঝলো না, যেই ব্যক্তি শুনলো না, যেই ব্যক্তি দেখলো না, আল্লাহ বলেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, এরা শুধু চতুষ্পদ জন্তুই নয় বরং জন্তুর চাইতেও নিকৃষ্ট। নাউযুবিল্লাহ কোন, আরো জোরে কর না, নাউজুবিল্লাহ। আমি আপনাদেরকে একটা কথা বলবার চাই মুসলমান, আমার আল্লাহ বললেন, যেই ব্যক্তির অন্তর আছে বোঝে না, চোখ আছে দেখে না, কান আছে শোনে না, ওই ব্যক্তি মানুষ না পশুর মতো, পশুর চাইতেও নিকৃষ্ট। তার মানে নিকৃষ্টতম প্রাণী হলো একটা আছে কুকুর। এই কুকুর যদি আপনার কাপড়ের সঙ্গে লাগে তাহলে এই শুকনা কাপড় ঝাড়ি দিলেই পাক। ভালো করে বুঝবেন, শুকনা কুকুর যদি আপনার শুকনা কাপড়ের সঙ্গে লাগে তাহলে কাপড় এমন করে ঝাড়ি দিবেন কাপড় পাক হয়ে যাবে। কিন্তু কুকুরটা যদি ভেজা থাকে আর আপনার এই কাপড়টা যদি ভিজে যায় তাহলে আপনার কাপড়টা কিন্তু না পাক। দুই নাম্বার আর একটা প্রাণী আছে, তার নাম হলো শুকুর। কি নাম? এই শুকর শুকনা থাক আর ভেজা থাক, আপনার গায়ের সঙ্গে লাগতে দেরি, আপনি নাপাক হইতে দেরি নাই। ও মুসলমান, একটা জিনিস ভালো করে মনে রাখবেন, শুকুরের কথা আমি কারণে আনলাম, শুকুরের শরীর আপনার শরীরের সঙ্গে লাগার সঙ্গে সঙ্গে আপনার শরীর নাপাক, আপনার কাপড় নাপাক। একটা বার আপনি চিন্তা করেন, আল্লাহ অন্তর দিল কোনটা ভালো আর কোনটা মন্দ বোঝার জন্য, আপনি বুঝলেন না। আপনি নামাজ পড়া লাগবে বোঝেন কিন্তু পড়েন না, আপনার হজ করা লাগবে বোঝেন কিন্তু করেন না, আপনার যাকাত দেওয়া লাগবে আপনি বোঝেন কিন্তু যাকাত দেন না, আপনার মিথ্যা বললে গুনাহ হবে এরপরেও মিথ্যা বলেন, আপনাকে সুদ খাইতে নিষেধ করেছেন এরপরও আপনি সুদ খান, আল্লাহর হুকুম মোতাবেক আপনি চলেন না। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, কুকুর কিন্তু সুদ খায় না।
এ কথা কন না কেন? কুকুর কিন্তু সুদ খায় না, শুকুর ঘুষ খায় না, শুকুর সুদ খায় না, কুকুর সুদ খায় না, এরা সুদ খায় না, ঘুষ খায় না, নামাজও পড়ে না, জেনাও করে না, কোনো কিছুই করে না। এ মুসলমান, কুকুর তো তাও ওরা যখন প্রেম করে তাও তাদের সময় মতো করে, আর আমাদের সময় নাই, বেটাইমেও করি। ঘরের মধ্যে হালাল বিবি থাকার পরও আর এক বিবির সঙ্গে হ্যালো, কথা কন না কেন? জোরে বলেন, আছে না নয়? এখন ভালো করে মনে রাখবেন, কুকুরের তো এই স্বভাব নাই, শুকুরের তো এই স্বভাব নাই, অথচ সেই মার্কা মানুষদের সঙ্গে একই প্লেটে খাবার খাচ্ছি, একই সঙ্গে সমাজে চলতেছি। এমনও মানুষ আমি হুজুরদেরকেও দাওয়াত দিলে দাওয়াত খাচ্ছি। মন খারাপ হলো মনে হয়, কারণ আপনারাই তো আমাদেরকে দাওয়াত দেন। এখন বলবেন হুজুর দাওয়াত কমে যাবি, আরো যাক, আলহামদুলিল্লাহ। কিন্তু মুসলমান, একটা জিনিস আপনাকে ভালো করে মনে রাখতে হবে, যেই মানুষটার খাবারের ভিতরে হালাল নাই, ওই খাবার খাওয়ার মধ্যে কোনো বরকত নাই। হালাল খাবার যদি অল্প হয়, আলু ভর্তাও যদি হয়, ওর মধ্যে বরকত দেওয়ার মালিক জোরে বলেন কে? এই জন্য বলতেছিলাম মুসলমান, আমরা কুকুরের চাইতে নিকৃষ্ট হতে চাই না, আমরা শুকুরের চাইতে নিকৃষ্ট হতে চাই না। এই জন্য আল্লাহ যা বলেছেন তা মানা লাগবে। কথা কোন ঠিক কি না? ও বন্ধু, যেখান থেকে কথাটা বলতেছিলাম, এই চোখ আমার আল্লাহ দিয়েছে, এই কান আল্লাহ আমার দিয়েছে, এই কথা বলার শক্তি আমার আল্লাহ দিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, তোদের সামনে দিয়েই তো আমার নবী চলে গেছে, তোরা দেখতে পাস নাই, কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন হয়তো তোদের চোখের দৃষ্টি শক্তি আল্লাহ কিছু সময়ের জন্য কেড়ে নিয়েছিল, যার কারণে দেখতে পাস নাই। আমি কথাটা বলতেছিলাম এই কারণে, ও মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহর নবী এক মুষ্টি বালু নিয়া ইয়াসিন পড়ে ফু দিয়া কাফেরদের চোখের ভিতরে ঢুকে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ঢুকায় দিয়েছেন। আমার নবী আস্তে করে চলে গেছে, তারা টের পায় নাই। পক্ষান্তরে যেখান থেকে কথাটা বলতেছিলাম, আফগানিস্তানের মতো মাটিতে ও বন্ধু, একজন সলবে আলেম হাতের মধ্যে বালু নিয়া আল্লাহর কোরআনুল কারীম ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম। ও মুসলমান, এমন করে সূরা ইয়াসিন পড়ে ওই বালুর মধ্যে ফু দিয়া ডাক দিয়া বলে, ও আমেরিকার লাল কুত্তার দালালেরা, দেখতে চাস, দেখতে চাস আমাদের কাছে পাওয়ার কি? ওই বালুর মধ্যে ফু দিয়া শুধু একবার ওই ট্যাঙ্গের উপরে ওই বালু কোনাগুলো ছুড়ে দিছে, আর আল্লাহকে ডাক দিয়ে বলছে, মালিক, আমি তোমার কাছে ভরসা করলাম। তুমি তো কোরআনে বলেছো, ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। বান্দা যখন আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, আল্লাহ তখন বান্দাকে সাহায্য করবে। আল্লাহ, এই যে বালুকোনা নিয়া তোমার কোরআনুল কারীম ইয়াসিন থেকে তেলাওয়াত করে ফু দিয়া আমি ট্যাঙ্কের উপরে ছেড়ে দিলাম। আল্লাহ, তোমার কারিশমা তুমি এবার দেখায় দাও। আস্তে করে ওই ট্যাঙ্কের উপরে ওই বালিকোনা সরা দিতে দেরি হয়েছে রে মুসলমান, মুহূর্তের ভিতরে ট্যাঙ্কে আগুন লাগতে দেরি হয় না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এ মুসলমান, কেন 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 এই পুরস্কারটা আমার আল্লাহ কেন দিলেন? কারণ ওয়ামাইয়াত্তাকিল্লাহ, আল্লাহর ভয়। জোরে বলেন কার ভয়? আরো জোরে বলেন কার ভয়? আল্লাহর ভয় যদি আপনার অন্তরের ভিতরে থাকে, আল্লাহর ভয় আপনার অন্তরের ভিতরে নিয়া, ও মুসলমান আল্লাহর গোলাম, আপনি যদি চলতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন যত বিপদ থাক না কেন ওই বিপদ থেকে মুক্ত করবে কে? আর যার কলিজার ভিতরে আল্লাহর ভয় থাকবে, ওই মানুষের দ্বারা কখনো কোনোদিন অন্যায় হতে পারে না। কথা কন ঠিক কিনা?